আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। তো carlo ancelotti ব্রাজিলে পৌঁছে গেছেন, তাকে সেখানে স্বাগত জানাইছেন সিবিএফ প্রেসিডেন্ট দাউদ। তো carlo ancelotti ব্রাজিলে পৌঁছেছে, এইটা তো আসলে খবর না, আমি এই খবর দিয়ে তো এসে শুরু করবো না। কেন এই কথাটা বললাম? ব্রাজিলের ফ্যানরা, ব্রাজিলকে যারা বিশ্বকাপ জয়ী হিসাবে দেখতে চায়, তারা যেভাবে কার্লো আনচেলত্তির জন্য ওয়েট করছিল কোচ হওয়ার জন্য, সেই লোক ব্রাজিলে পৌঁছাই গেছে, এইটা তাদের কাছে একটা দুর্দান্ত খবর। বাট আমি শুরু করলাম এই কারণে যে অবশেষে carlo ancelotti ব্রাজিলেও পৌঁছাই গেছে, তার মানে আপনারা নিশ্চিতভাবেই আপনাদের মুষ্টিবদ্ধ করতে পারেন একটা উদযাপনের জন্য। এখন ব্রাজিল কার্লো আনচেলত্তির অধীনে কেমন করবে এইটা নিয়ে অনেক কথা হচ্ছে, অনেক কথা হবে, কিন্তু আমি আগেও বলছি যে আমরা ট্যাকটিক্যাল অ্যানালাইসিস বা আদার্স অ্যানালাইসিস গুলো সাধারণত এখন করতে চাই না, কারণ তিনি এখনো বিশ্বকাপ বাছাইয়ের জন্য ব্রাজিল দল ঘোষণা করেন নাই। তো ব্রাজিল দল ঘোষণা সম্ভবত আজকে হবে, এরপরে আমরা হয়তো স্কোয়াড নিয়ে কথা বলতে পারি। বাট আমি আপনাদের একটা জিনিস এনশিওর করতে পারি, আপনারা যেটা ভাবছেন, যেই স্কোয়াডটা ভাবছেন, এর বাইরে উনি অনেক অনেক দুর্দান্ত ঝলক দেখাবেন, এটুকু গ্যারান্টি আমি আপনাদের দিয়ে দিতে পারি। আপনারা যাকে ভাবছেন এমন হতে পারে তিনি দলে থাকবেন না, আপনারা যাকে ভাবছেন না তিনি কিন্তু দলে থাকবেন। এবং এটা আমার কার্লো আনচেলত্তির প্রতি ব্রাজিলের যে ডেডিকেশন, আমার কাছে মনে হয় সেটাই হবে, আপনারা একটু মিলায় দেখতে পারেন। এখন প্রশ্নটা হইলো যে carlo ancelotti তো পাঁচবারের ইউসিএল জয়ী কোচ, পাঁচবার পাঁচটা দেশের হয়ে টপ প্রিমিয়ার লিগের মানে লিগ জেতা কোচ, তার ব্রাজিলের হয়ে কি কিছুই জেতা সম্ভব না? দেখেন, আমি একটা জিনিস সবসময় বলে আসতেছি যে কার্লো আনচেলত্তির জন্য অনেক কিছু জেতা সম্ভব, বিশ্বকাপ জেতা সম্ভব। একটা জিনিস তো সত্যি, carlo ancelotti জীবনে সবকিছু অর্জন করছেন, ব্যক্তিগত, দলীয় অনেক কিছু অর্জন করছেন, কিন্তু তার বিশ্বকাপ জেতা তো হয় নাই। উনি যখন ব্রাজিলের দায়িত্ব নিছেন, উনি ভেবে চিন্তে নিছেন যে ব্রাজিলকে বিশ্বকাপ জেতানোর জন্যই আমাকে নেওয়া হচ্ছে এবং আমি বিশ্বকাপ জেতানোর জন্যই যাচ্ছি। যখন উনি ভেবে চিন্তে ডিসিশনটা নেন, ডেফিনেটলি তখন তিনি তার প্ল্যান সাজায় ডিসিশনটা নেন। উনি হটকারীভাবে ডিসিশন নেন নাই বা হটকারী কোনো চিন্তা করে ব্রাজিলকে একটা নর্মাল দল হিসেবে খেলা টেলাই বিশ্বকাপ থেকে চলে যাব, এই চিন্তা উনি কখনোই করবেন না, করবেন না তো করবেনই না। কারণটা হচ্ছে যে উনি একজন মাস্টার মাইন্ড, উনি খুব ভালো করে জানেন ব্রাজিলের পোটেনশিয়ালিটির অভাব নাই। ব্রাজিল এমন একটা দেশ যেই দেশে ফুটবলাররা জন্ম নেয় ঘরে ঘরে, ঘরে ঘরে ফুটবলার জন্ম নেয়। সেই দেশে যদি সফলতা আনতে হয় তাকে শুধু জাস্ট একটু স্কাউটিং করতে হবে এবং কিছু কিছু জিনিস মানায় নিতে হবে। যেমন কিছু কিছু জিনিস কি কি মানায় নিতে হবে আমি আপনাদেরকে বলি। প্রথমে আমি যেটা বলবো, তাকে প্রচুর পরিমাণ প্রেস এবং ফ্যান বেজের চাপ সামলাইতে হবে। ব্রাজিলের প্রেস এবং ফ্যান বেস খুবই মারাত্মক এবং রুক্ষ।
তাদের চাপটা তাদেরকে সামলাতে হবে। সিবিএফ প্রেসিডেন্ট এমনিতেই চাপে আছেন, কারণ কি? কারণ হচ্ছে দেশের বাইরে কোনো কোচ, এবার বিদেশি কোনো কোচ দিয়ে বিশ্বকাপ যাত্রা হচ্ছে, সেখানে একটা চাপ আছে। তারপরে ভাষাগত যে ব্যাপারটা, উনি পর্তুগিজ এবং হচ্ছে যে আদার্স যে ব্রাজিলিয়ান ভাষাগুলো আছে এগুলোতে উনি দক্ষ না, কিন্তু স্প্যানিশ এবং ইটালিয়ান ভাষাতে দক্ষ। এই ভাষাগত দক্ষতা উনি কতটা মিলাই নিতে পারবেন, এটা যদি মিলাই নিতে পারেন এটা ওনার জন্য খুব বেনিফিটেড একটা ব্যাপার হবে। এগুলোর জন্য হয়তো উনি অনেক ব্যাকআপ প্ল্যান ট্যান তৈরি করবেন। ওভারঅল চাপের দিক থেকে আমি বলবো যে প্রচুর পরিমাণে চাপ তাকে নিয়ে ব্রাজিলের স্কোয়াড ঘোষণা করতে হবে। এখন ব্রাজিলের স্কোয়াড ঘোষণার পরে carlo ancelotti আলটিমেটলি কি করবেন, carlo ancelotti কিভাবে দল সাজাবেন, কিভাবে দল পরিচালনা করবেন? দেখেন, আমি তো এর আগে ভিডিওতে বলছি carlo ancelotti র বেসিক ফরমেশন হচ্ছে ফোর থ্রি থ্রি, কখনো ফোর ওয়ান থ্রি টু তে খেলান, ফোর থ্রি টু ওয়ানে খেলান। উনি আক্রমণ এবং রক্ষণ দুইটারই সামঞ্জস্য করে খেলান। এবং সবচেয়ে বড় জিনিস যেটা যেটা উনি করেন সেটা হচ্ছে যে উনি ডিপ প্লে মেকিং এ বিশ্বাসী, এবং ডিপ প্লে মেকিং এ উনি সবসময় টনি ক্রুজ, কাসিমিরো, তারপরে হচ্ছে লুকা মদ্রিচ এদের সাথে কাজ করছেন, এই ধরনের বড় বড় স্টারদের সাথে কাজ করছেন। তো ডিপ প্লে মেকিং এ ব্রাজিল কতটুকু স্বাচ্ছন্দ্যের সঙ্গে থাকতে পারবে, কারণ ডিপ প্লে মেকিং আমি যদি বলি এখন ব্রুনো গুইমারেস, কাসিমিরো, তারপরে হচ্ছে যে Paqueta in in some sense, তারপরে হচ্ছে যে জলিংটন, এদেরকে যদি আমি বলি, আমি কেন জানি মনে হয় যে উনি যে এইভাবে স্কাউটিং করছেন বা যেভাবে নজর রাখছেন, এর বাইরে থেকে উনি সিডিএম বা ডিএম এ উনি ভালো কিছু পোটেনশিয়াল প্লেয়ার বের করে আনবেন এবং তারা খুব তরুণ হবে, এটা আমার বিশ্বাস। এবং ওই তরুণ খেলোয়াড়রা যখন carlo ancelotti র অধীনে আসবেন, ডেফিনেটলি তারা কিন্তু অন্যভাবে নিজেকে আবিষ্কার করবেন। কারণ carlo ancelotti কারোর ব্যক্তি স্বাধীনতায় কখনো হস্তক্ষেপ করেন না, কারোর ব্যক্তি স্বাধীনতার খেলার স্টাইলকে কখনোই উনি বদলে দেন না। ওনারা উনি যে স্পেসটা দিবেন ওই স্পেসে কিন্তু ব্রাজিলের প্রত্যেকটা খেলোয়াড়ের একটা সুযোগ থাকবে নিজেকে মেলে ধরার। ওই মেলে ধরার সুযোগটা যখন থাকবে তখন ডেফিনেটলি সে তার নিজের মতো খেলার চেষ্টা করবে। ওই জন্য বলতেছি ডিপ প্লে মেকিং এ উনি কি ধরনের খেলোয়াড় বাছাই করছেন এটা আসলে কালকে স্কোয়াড দেখলে আমরা বুঝতে পারবো। তারপর ডিপ প্লে মেকিং আমি যেটা মনে করি কাসিমিরোকে আসলে সব সত্যিতে বলতেছি খুবই জরুরি দরকার। কাসিমিরো যদিও মানুষ অনেক বলতেছে মানে উনি শেষ হয়ে গেছে, আমি বিশ্বাস করি না। কাসিমিরো আনলে অনেক ভালো কিছু হবে, কাসিমিরোর সাথে রিয়ালে তার একটা ভালো রসায়নও ছিল। সো what ever, আমি বিশ্বাস করি যে উনি সেটা পারবেন। আর উনি উইং নির্ভর খেলাটাও কিন্তু খুব স্বাচ্ছন্দ্যের সঙ্গে খেলে থাকেন, এবং উইং নির্ভর খেলাতে যদি দেখেন তাহলে দেখবেন যে ওনার দুই শিষ্য, বেস্ট দুই শিষ্য ভিনিসিয়াস জুনিয়র এবং রদ্রিগো দুজনে কিন্তু আছেন হচ্ছে ব্রাজিল জাতীয় দলে। সো উনি যখন রিয়েল থেকেই তাদেরকে নার্সিং করে আসছেন, জাতীয় দলে এসে তাকে খুব বেশি নার্সিং করা লাগবে না। সো প্রেস এবং হাই প্রেস এইগুলোতে carlo ancelotti কখনো বিশ্বাস করেন না। আপনি জাবি আলোনসোকে দেখেন, জাবি আলোনসো কিন্তু প্রচুর হাই প্রেসিং করেন, প্রচুর হাই প্রেসিং করেন, কিন্তু carlo ancelotti কখনোই হাই প্রেস করে খেলান না। উনি সবসময় ঠান্ডা মাথায় ঠান্ডাভাবে ধীর স্থিরভাবে আক্রমণ করতে পছন্দ করেন, এবং ধীর স্থিরভাবে যখন আক্রমণ করতে পছন্দ করবেন এইটা কিন্তু ব্রাজিলের সাথে যায়, কারণ ব্রাজিলরা কখনোই, ব্রাজিল জাতীয় দল কখনোই হাই প্রেসিং ফুটবলে অভ্যস্ত ছিল না। এখন মজার ব্যাপারটা হচ্ছে ইউরোপিয়ান স্টাইলের একজন কোচ আসছেন, সে কি হাই প্রেস এখানে ট্রাই করবেন কিনা? বাট আমি মনে করি ব্রাজিল ব্রাজিল এসে উনি ট্রাই করবেন না। ব্রাজিলের নর্মাল খেলাটাকেই হয়তো উনি একটু অন্যভাবে স্বাচ্ছন্দ্যের সাথে খেলানোর চেষ্টা করবেন, আমার কাছে ব্যক্তিগতভাবে যেটা মনে হয়। তো ওই জায়গা থেকে বলতেছি যে আক্রমণ, এবং হচ্ছে যে মিড, সব জায়গাতেই আমার মনে হয় উনি দুর্দান্ত কিছু করবেন। বাট রক্ষণে এসে রক্ষণে এসে তথাকথিত যে ব্রাজিলের রক্ষণ ভাগ ছিল, এটা কিন্তু আমার ব্যক্তিগতভাবে পছন্দ না, এবং তারা কিন্তু বারবার ফেল করছে। আমি কেন জানি মনে করি ব্রাজিল জাতীয় দলে যে স্কোয়াড ঘোষণা হবে এবং সবচেয়ে বেশি সম্ভবত সবচেয়ে বেশি চমক থাকবে রক্ষণ ভাগে। রক্ষণ ভাগে উনি এমন এমন দুর্দান্ত কিছু খেলোয়াড়কে নিয়ে আসবেন, আমরা অনেকেই চিনি, হয়তো মাথায় নেইনি, সে খেলোয়াড়গুলোকে ব্রাজিল জাতীয় দলে আমরা দেখতে পাবো আমার মনে হয়। কারণ carlo ancelotti কখনোই স্কাউটিং এ ভুল করেন না, উনি যাদেরকে স্কাউটিং করে নিয়ে আসবেন তারা ডেফিনেটলি তার প্রতিদান দিতে পারবেন বলে নিয়ে আসবেন, এবং এটাই আমার বিশ্বাস। তো এই জন্য বলতেছি ব্রাজিল বিশ্বকাপ জিতবে কিনা, ব্রাজিল বাছাই কততম গিয়ে শেষ হবে, এটা আপনারা মাথায় রাখার দরকার নেই। আপনারা আপাতত কুল থাকেন, নর্মাল থাকেন, the Don Carlo আনচেলত্তিকে নিজের মতন করতে দেন, করাইতে দেন, বাকিটুকু দিন শেষে আপনারা বুঝে পাবেন। আমি ব্রাজিল নিয়ে অনেক বেশি আশাবাদী। অনেকেই বলবেন আপনি জার্মান ফ্যান, জার্মানি নিয়ে আশাবাদী হতে পারেন, জার্মানি তো হচ্ছে উয়েফা ন্যাশনস লিগের ফাইনালের জন্য দল দিল, আপনি যে আর্জেন্টিনাকে নিয়ে কথা বলতে পারেন। ভাই সোজা কথা বলতে গেলে carlo ancelotti এখন এমন একটা ট্রেন্ড, তাকে নিয়ে কথা না বলার লোভ সামলাতে পারি না। carlo ancelotti ব্রাজিলের কোচ হয়েছে, তাকে নিয়ে কথা বলতে পারবো না, কথা হচ্ছে না, এই ব্যাপারটা একটু অন্যরকম লাগে। যাক এনিওয়ে সব টিমের কথাই আসবে, সব টিমের খোঁজ খবরই আসবে। তারপরে বলবো the Don Carlo Ancelotti ব্রাজিলের ডাগ আউটে দাঁড়াচ্ছেন, এইটা দেখার জন্য আমার কিন্তু আর তর্স হইতেছে না। আপনাদের কি অবস্থা সবাই একটু কমেন্ট সেকশনে জানাই দিন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।